নমস্কার, নতুন বাংলা থেকে বলছি সন্ময় বন্দ্যোপাধ্যায়। রাজনৈতিক মঞ্চ যখন খারাপ লোকেদের ভিড় হয় তখন আমরা সমালোচনা করি, কিন্তু রাজনৈতিক নেতারা যখন খারাপ লোকেদের পছন্দ করে তখন আমরা নীরব থাকি কেন? এই প্রশ্নটা নিয়ে আজকে নতুন বাংলায় এলাম। আমি কেন কথা বলছি বলুন তো? গতকাল আচমকা দেখলাম তৃণমূল কংগ্রেস তার সাংবাদিক সম্মেলনে প্রেস কনফারেন্সে চন্দ্রিমা ভট্টাচার্যের পাশে বসালেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে। ঋতব্রত সম্বন্ধে আপনারা জানেন, একসময় সিপিএমের ডাকাবুকো ছাত্রনেতা ছিলেন, ইংরেজিটা ভালো বলতেন, বাংলাটা ভালো বলতেন, পড়াশোনা ছিল, রাজ্যসভায় তাকে পাঠানো হয়েছিল। বুদ্ধদেব ভট্টাচার্য খুব প্রিয় পাত্র ছিলেন। পরবর্তীকালে সেই মানুষটির ব্যক্তিগত জীবনের অন্ধকার দিকটা পাদপ্রদীপের আলোয় আসে। সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয় তার নানান ছবি, সেরকমই একটি ছবি দিয়ে আজকে এই মুহূর্তে ফেসবুকে পোস্ট করলাম। কারোর ব্যক্তিগত জীবন নিয়ে আলোচনার জন্য নতুন বাংলার এই পরিসর আমরা কখনো ব্যবহার করি না, কিন্তু আমি কেন এই আজকের এই প্রতিবেদনে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের এই ছবিটিকে ব্যবহার করলাম, তার কারণ একটা খুব স্পেসিফিক। তৃণমূল কংগ্রেসে তার যোগদানের পেছনের কারণটা আজকে বাংলা রাজনীতিতে হারিয়ে যাওয়া একটা স্মৃতি, কিন্তু মনে রাখার মতো একটা ঘটনা। আমি কেন কথা বলছি আপনারা জানেন যে একসময় একদম কট্টর বামপন্থী একজন কর্মী রাজ্যসভায় গিয়ে যিনি দিনের পর দিন বিজেপিকে তুলোধনা করেছেন, তৃণমূলকে তুলোধনা করেছেন, পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে গ্রামে গঞ্জে নগরে প্রান্তরে তার বক্তৃতায় প্রত্যেকটা মিনিটে মিনিটে চিৎকার উঠত, চোর ধরো জেল ভরো। 2016-র বিধানসভা নির্বাচনে আমরা দেখেছি এই ঋতব্রত বন্দ্যোপাধ্যায় একটার পর একটা সবাই গিয়ে স্লোগান তুলেছিলেন, চোর ধরো জেল ভরো, তৃণমূল কংগ্রেসকে ধরো এবং শেষ পর্যন্ত জেলে ভরো। সর্বোচ্চ স্তরে তৃণমূল কংগ্রেস নেতাদের জেলে ভরাটা বাংলার রাজনীতির স্বার্থে ভীষণ প্রয়োজন, এই ঋতব্রত বন্দ্যোপাধ্যায় দিনের পর দিন বলেছেন। তারপর কি এমন হলো যে তিনি রাতারাতি তৃণমূল হয়ে গেলেন? হওয়ার পেছনের কারণটা ছিল যে তার ব্যক্তিগত জীবনের কোনো একটা অন্ধকার ঘটনা একজন মহিলাকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয় এবং সম্ভবত সেই ভদ্রমহিলা পুলিশে এফআইআর করেন এবং পুলিশে এফআইআর করার পর স্বাভাবিকভাবে পুলিশ তাকে খুঁজতে থাকে এবং ঘটনা অনেক দূর ব্যাপারটা গড়ায়। কিছুদিনের জন্য তিনি অন্তরালে চলে যান এবং শেষ পর্যন্ত রফা হয় তৃণমূল কংগ্রেসের সঙ্গে যে তুমি আমার দলের লোক হয়ে যাও, তাহলে পুলিশের সব এফআইআর আমরা চেপে দেব। এবং শেষ পর্যন্ত সেই অঙ্কে তার ব্যক্তিগত জীবনের অন্ধকার ঢাকার জন্য রাতারাতি একজন মার্কস পড়া, এঙ্গেলস পড়া মানুষ, সেই মানুষটি শিক্ষিত মানুষ, রুচিশীল মানুষ বলে বাংলা চিনত, সেই মানুষটি অল্প বয়সের তরুণ এক যুবনেতা, ছাত্রনেতা, সেই মানুষটা রাতারাতি তৃণমূলই হয়ে গেলেন। এবং তৃণমূলের কংগ্রেসে যাওয়ার পর পরবর্তীকালে তাকে ভাইপো তাকে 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 তো নিয়ে আসার পর তাকে একটা দায়িত্ব দেওয়া দরকার। রাজ্যসভায় পাঠাননি, লোকসভায় নির্বাচনে দাঁড় করাননি, বিধানসভা নির্বাচনে দাঁড় করাননি। সেই মানুষটিকে আস্তে আস্তে গত 5 বছরে ট্রেড ইউনিয়ন পলিটিক্সের মধ্যে ঢুকিয়ে দিয়েছিলেন। এখন তৃণমূল কংগ্রেসের রাজনীতি যারা জানেন তারা জানেন যে বিভিন্ন লোককে বিভিন্ন সেগমেন্টে কাজে লাগানোর আর্টটা কিন্তু তারা ভালো পারেন। যেহেতু বামপন্থী রাজনীতি করেছেন একটা সময় ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, ফলে স্বাভাবিকভাবে ট্রেড ইউনিয়নের ব্যাপারটা তার কিছুটা নখদর্পণে থাকাটাই স্বাভাবিক। সেই অঙ্কে তাকে বাংলায় পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে তৃণমূল কংগ্রেসের ট্রেড ইউনিয়ন গড়ার কাজে তাকে লাগিয়ে দেওয়া হয় এবং কাজও করেন, কাজও করতে শুরু করেন। প্রথম দিকে আমরা শুনেছিলাম যে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে কোনো একটা বোর্ডের চেয়ারম্যান টেয়ারম্যান করা হয় নর্থ বেঙ্গলে, এবং তারপর সেখান থেকে তিনি নীল আলো জ্বালানো গাড়ি টাড়িতে ঘুরতেন, এসব কাহিনী আমরা শুনেছিলাম। আমি সেই বিষয়ে যাচ্ছি না। পরবর্তীকালে আমরা দেখলাম যে তাকে ট্রেড ইউনিয়নের INTTUC-র দায়িত্ব দিয়ে দিয়ে পশ্চিমবঙ্গে গ্রামে গঞ্জে মফস্বলে যেখানে যা কারখানা, বড় কারখানা বলে তো কিছু নেই, মাঝারি ছোট কারখানায় গিয়ে ট্রেড ইউনিয়ন আন্দোলনের নাম করে সেখানে লোকজনকে ট্রেড ইউনিয়নে তৃণমূল কংগ্রেসের ছাতার তলায় নিয়ে আসার কাজটি গত 3-4 বছর ধরে নিরন্তর তাকে দিয়ে করিয়েছেন। ছিলেন অন্তরালে, তাকে সারফেসে আনা হয়নি, কারণ তার এই খারাপ চেহারাটা নিয়ে তো বাঙালি আলোচনা করবে, ফলে 3-4 বছর তাকে অন্তরালে রেখে এরপর আচমকা গতকাল ঝুলি থেকে তাকে বার করলেন। আমার এখানেই প্রশ্ন, যে মানুষটিকে অন্ধকার জগৎ থেকে আলোয় ফিরিয়ে আনা নয়, অন্ধকার জগতে পুলিশ যাতে তাকে কোনো কারণে গ্রেফতার না করে, তার বিরুদ্ধে কেস না রুজু করে, তার জন্য তাকে দিনের পর দিন ব্যবহার করা, দিনের পর দিন একটা অন্তরালে থাকার পর সেই মানুষটাকে তৃণমূল কংগ্রেসে নিয়ে এসে তাকে একটা সিকিউরিটি দেওয়া হলো যে না ঠিক আছে, এরপর পুলিশ আপনাকে আর খুঁজবে না, কিন্তু আপনি তৃণমূলটা করুন, আপনি ট্রেড ইউনিয়নটা করুন, কিন্তু আপনাকে ইলেকট্রাল পলিটিক্সে আনবো না, কারণ আপনার জীবনে এইসব অন্ধকার দিকগুলো নিয়ে তখন মানুষ আলোচনা করবে, তৃণমূল বিড়ম্বনায় পড়বে। 3-4 বছর ধরে ট্রেড ইউনিয়ন পলিটিক্স করে এইবার তাকে আবার খাপ থেকে বার করা হলো। আপনারা একটু ভালো করে খেয়াল করে দেখুন, তৃণমূল কংগ্রেস এখন বিপদে রয়েছে। লোকসভা নির্বাচনে ভরাডুবিটা আশঙ্কা করছেন সমস্ত প্রিপোল সার্ভেগুলো একটার পর একটা প্রেডিক্ট করছে। সেই সময় দাঁড়িয়ে এই মানুষটিকে সারফেসে নিয়ে আসা হলো, যে মানুষটির কথা বলছিলাম, ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে। অঙ্কটা কি? তাহলে কি তৃণমূল কংগ্রেস বা ভাইপো ভাবছেন যে শেষ পর্যন্ত এই ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের জীবনের এই অন্ধকার দিকগুলো নিয়ে লোকে আর আলোচনা করবে না, কেউ প্রশ্ন করবে না যে তার সঙ্গে কিসের আন্ডারস্ট্যান্ডিংয়ে শেষ পর্যন্ত তৃণমূলে আনাটা তাকে নিশ্চিত করা হয়েছিল? অর্থাৎ তোমার বিরুদ্ধে মহিলা ঘটিত ব্যাপারে যেসব এফআইআর আছে সেই এফআইআর ব্যাপারে পুলিশ কোনো অ্যাকশন নেবে না যদি তুমি তৃণমূল করো, আর সেই শর্তে তুমি তৃণমূল হয়ে গেলে এবং তৃণমূল হয়ে গিয়ে ট্রেড ইউনিয়ন অন্ধকারে আড়ালে থাকা, মিডিয়ার সামনে তিনি আসতেন না, ট্রেড ইউনিয়নে তৃণমূল কংগ্রেসকে তৈরি করো, এইবার সময় মতো তোমাকে খাপ থেকে বার করব।
বিধানসভা লোকসভা নির্বাচন নয়, লোকসভা নির্বাচনে টিকিট দেওয়া নয়, তাকে দিয়ে একটা প্রেস কনফারেন্স করিয়ে ভাইপো দেখলেন যে বাজারের রিয়াকশানটা কী হয়। খুব ইন্টারেস্টিং না? আমি কেন এই কথাটা বলছি জানেন তো? আমি বলছি এই কারণে, আমার কথা হচ্ছে দেখুন, কোনো মানুষের ব্যক্তিগত জীবন নিয়ে কথা বলা আমাদের লক্ষ্য নয়। আমাদের কথাটা হচ্ছে ভাইপো কেন খারাপ লোকগুলোকেই বাছে। আপনি দেখুন, একটু ভালো করে খেয়াল করে দেখুন। বিনয় মিশ্র তার ডান হাত ছিল, যিনি দ্বীপান্তরে চলে গেছেন, তার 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 সমস্ত পাসপোর্ট ভিসা সারেন্ডার করে দিয়ে তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না, সেই তার সম্পত্তি ক্রোক হয়ে গেছে। বিনয় মিশ্র তার দক্ষিণহস্ত ছিলেন, যুব তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক ছিলেন। পরবর্তীকালে দেখুন কুন্তল ঘোষ, ওই তৃণমূল যুব কংগ্রেসের দায়িত্বে। ও পরবর্তীকালে দেখুন শান্তনু বন্দ্যোপাধ্যায়, ওই তৃণমূল যুব কংগ্রেসের দায়িত্বে। দুজনে এত কোটি কোটি টাকা চাকরি দুর্নীতিতে লুটে এখন প্রেসিডেন্সি জেলের ঘানি টানছেন বসে বসে। খারাপ লোকগুলোকে ভাইপো বাছেন। দেখুন বিনয় মিশ্র, শান্তনু বন্দ্যোপাধ্যায়, কুন্তল ঘোষ। এর পরের স্টেজটা ভাবুন, ভাইপো যখন পার্টির নিয়ন্ত্রণটা আনলেন, কাকে বাছলেন মুখপাত্র করে? রাজ্যসভার সদস্য করলেন কাকে? Square foot Sen, Shantanu Sen, doctor Shantanu সেনের কথা বলছি, যাকে বাংলার মানুষ স্কোয়ার ফুট সেন বলেছেন। কেন তাকে স্কোয়ার ফুট বলে বলা হয় ব্যাখ্যা করার দরকার নেই, বাংলার একটা বাচ্চা ছেলেও জানে যে তিনি স্কোয়ার ফুট সেন বলে সিঁথি অঞ্চল না বাংলার মানুষের কাছে পরিচিত। ভাইপো তাকে মুখপাত্র করে রাখলেন। এরপরে দেখুন কুণাল ঘোষ, যাকে লোকে বেসিক্যালি মানে কুণাল ঘোষের কোনো পোস্ট হলেই দেখবেন আপনার লেখার কমেন্ট বক্সগুলো পড়বেন, ওকে চিটিংবাজ বলে লোকে ডাকে। 3.5 বছর জেল খাটা, সারদার টাকা সরানো, এমন একটি ক্যারেক্টারকে ভাইপো তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক করলেন। সম্ভবত জাগো বাংলা টাংলা এডিটোরিয়াল দায়িত্বটাইত্বও দিয়েছেন এবং তার সঙ্গে মুখপত্র পদেও রেখে দিয়েছেন। সেই কুণাল ঘোষ ভাইপোর পছন্দের তালিকা। এরপরের নামটা দেখুন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। তৃণমূল কংগ্রেসে কি ভালো লোকের অভাব পড়েছে? আমি অরূপ চক্রবর্তী তৃণমূল কংগ্রেসের পরিচ্ছন্ন মুখ বলে পরিচিত, স্নেহাশিস চক্রবর্তী পরিচ্ছন্ন মুখ বলে পরিচিত, এদের বেশি করে দায়িত্ব দিতে পারতেন না। ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে খনি থেকে টেনে বার করলেন। আসলে এখানেই বলার, আমি এই প্রতিবেদন এখানে এই কারণেই পেশ করছি, এই কারণে যে ভাইপোর ক্লাস কালচারটাই এইটাই, মানে পছন্দের কালচার, ক্লাস কালচার বলতে হবে পছন্দের কালচার, সমাজের কীট পতঙ্গদের নিয়ে তার ওঠা বসা বা বড় হওয়া, ফলত স্বাভাবিকভাবে তিনি খারাপ লোকেদেরই পছন্দ করবেন। তিনি কুন্তল ঘোষ, শান্তনু বন্দ্যোপাধ্যায়, বিনয় মিশ্র, স্কোয়ার ফুট সেন, কুণাল ঘোষ এবং শেষ পর্যন্ত ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে সারফেসে নিয়ে আনলেন। প্রশ্নটা এখানেই যে বাঙালি আর কত নিচে নামবে। আমি শুধু নির্বাচনের প্রাককালে যখনই এইসব খারাপ লোকেদের ভাইপো সামনে টেনে নিয়ে আসবে, আমার ইচ্ছা আপনাদের সঙ্গে একটু পরিচয় করিয়ে দেওয়ার। আমার ঋতব্রত বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে ব্যক্তিগত কোনো অ্যালার্জি নেই, কিন্তু কথাটা হচ্ছে যে ডিলটা তৃণমূল কংগ্রেসের সঙ্গে হয়েছিল যে আমার অন্ধকার দিকের জন্য আমাকে এফআইআর পুলিশের হাত থেকে বাঁচাও, তার বিনিময়ে আমি তৃণমূল করব, এবং তার জন্য তাকে নিয়ে এসে সংগঠনের কাজে লাগানো এবং তারপর সময় মতো তাকে খাপ থেকে বার করা।
চিনিয়ে দেওয়ার জন্যই এই প্রতিবেদনটা করলাম। আমি অনেক ভিডিও আমাদের হাতে আছে ঋতব্রত বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে, কিন্তু সেগুলো আমরা টেলিকাস্ট করলাম না। আমি শুধু একটি ছবিতে, ইঙ্গিতবাহী ছবি, এটি তার নিজেরই তোলা ছবি, সেই ছবিটা দিয়েই এই প্রতিবেদন পেশ করলাম। মানুষ বিচার করুন যে আসলে তৃণমূল কংগ্রেস কালচারটা, ক্লাস কালচারটা কোন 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 স্তরে নিজেদের নামিয়েছেন, যেখানে এই জায়গায় এসে ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে প্রেজেন্ট করতে হয় জনসমক্ষে।